হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি Euro Feather থেকে বলছি এবং আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা স্টুডেন্ট ভিসার জন্য বা হাঙ্গেরির যে Visa Application form বা রেসিডেন্স পারমিট ফর্ম কীভাবে নির্ভুলভাবে step by step fill up করবেন। পুরো প্রসেসটা একটু দীর্ঘায়িত, সেই জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কোথাও বুঝতে সমস্যা হলে বা কোথাও প্রবলেম ফেস করলে অবশ্যই জানাবেন। এই ফর্মটাকে বলা হয় application form for residence permit এবং এটার সাথে আরেকটা ফর্ম জমা দিতে হয়, সেটা বলা হচ্ছে স্টাডি আনেক্স। এটা নাইন পয়েন্ট থার্টিন নামক একটা টাইটেল দিয়ে এটা ভিএফএস গ্লোবাল থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। এই ফর্ম এবং স্টাডি আনেক্স ফর্মের যে লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব এবং এই ভিডিওর সাথে স্টাডি আনেক্স ফর্মটাও কীভাবে ফিল আপ করবেন ওইটার জন্য আমি আলাদা একটা ভিডিও বানাবো। আপনারা দুইটা ভিডিও সম্পূর্ণভাবে ভালো করে দেখলেই একবারে কারো সাহায্য ছাড়াই আপনারা নিজে নিজে আপনাদের ইনফরমেশন দিয়ে ফর্ম দুইটা ফিল আপ করতে পারবেন। এবং ফর্ম পূরণ করার সময় যদি আপনাদের কোনো ঝামেলার সম্মুখীন হন বা কোনো জিনিস না বুঝেন, আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে, ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করব। এবং এখানে ভিএফএস গ্লোবালের এই লিঙ্কটাতে এই ফর্মটা আসলে দুইভাবে পাওয়া যায়, একটা হচ্ছে পিডিএফ ফাইল আর একটা হচ্ছে Word ফাইল। আমি সবসময় প্রেফার করি Word ফাইলটাতে আপনাদের ইনফরমেশন ফিল আপ করার জন্য। অনেকে আপনাদেরকে হয়তো পরামর্শ দিবে যে পিডিএফ ফাইলে ফিল আপ করার জন্য, কারণ পিডিএফ ফাইলটা যখন আপনি অনলাইন পিডিএফ এডিটরে আপনি আপলোড দেবেন, অনেক সময় ফন্টগুলো চেঞ্জ হয়ে যায় বা পিডিএফ ফাইলটার ডিজাইন চেঞ্জ হয়ে যায়, তখন ইনফরমেশন ঠিকঠাকভাবে দেওয়া যায় না বা একটু হ্যাসেল ফিল ফেস করে অনেকে। Word ফাইলটিতে একবারে সহজভাবে আপনি এডিট করতে পারবেন, এটা আমি সম্পূর্ণভাবে দেখাই দেবো। এবং আমি এ পর্যন্ত যতগুলো ভিডিও দেখেছি যেখানে আসলে এই ফর্মটা ফুল ফিল আপ করা হয়, এরকম কয়েকটি ভিডিও, এবং অনেকজনই এই ফিল আপ করা ফর্মগুলো বিভিন্ন এজেন্সি থেকে আমার কাছে পাঠিয়েছেন। আমি দেখছি যে এটা এখানে অনেকভাবে অনেকেই খুব ভুলভাবে ফর্মটা ফিল আপ করছেন, অনেক কিছু না বুঝে। সো চলুন দেরি না করে আজকে আমি দেখাচ্ছি কীভাবে ফর্মটা ফিল আপ করবেন। এটা হচ্ছে প্রথম পেজ। এই পেজের এই অংশটাতে দেখেন আমি যেখানে দেখাচ্ছি, এখানে আপনারা ফর্মটা প্রিন্ট করার পরে ফিল আপ করা শেষ হয়ে গেলে ফটো আপনারা লাগাবেন এবং নিচে হচ্ছে যে সিগনেচার বক্সটাতে সেখানে আপনারা ফর্মটা ফিল আপ করার পরে প্রিন্ট করার পরে এখানে সাইন দিবেন। এখানে আরেকটা বিষয় লক্ষ্য করবেন, এখানে দেওয়া আছে যে please complete the form legibly in Latin block letters. এই ওয়ার্ডটাই অনেকে বুঝে না, আপনাকে প্রথম লাইনেই বলা হয়েছে যে আপনি এটা থেকে ল্যাটিন ব্লক লেটারে ফর্মটা ফিল আপ করার জন্য, কিন্তু অনেকে কী করেন, ছোটো হাতের বড় হাতের অক্ষরে মিলিয়ে এটা ফিল আপ করেন। এটার মানে হচ্ছে যে আপনি পুরা ফর্মটাই আপনি ক্যাপিটাল ওয়ার্ডে ক্যাপিটাল অক্ষরে আপনি বা বড় হাতের অক্ষরে আপনি ফর্মটা ফিল আপ করবেন। সো অনেকেই দেখছি যে এটা আসলে নির্ভুলভাবে এভাবে করতে পারেন না। তো চলুন দেখাচ্ছি, এই যে হচ্ছে একটা বক্স, যেখানে আপনি এই যে একটু ব্ল্যাক শ্যাডোওয়ালা যে বক্সগুলো দেখছেন, এখানে ডাবল ক্লিক করার পরে মাউসের রাইট বাটনে ডাবল ক্লিক করলে এরকম একটা বক্স আসবে। এখানে একটা অপশন আছে দেখেন ডিফল্ট টেক্সট। এখানে যদি আপনি লিখে এন্টার মারেন বা ওকে দেন, তাহলে আপনার যা লিখতে চান, আপনি যে ইনফরমেশন দিয়ে আপনি ফর্মটা ফিল আপ করতে চান, সেটা নির্ভুলভাবে এখানে সেট হয়ে যাবে এবং ফর্মে বাই ডিফল্ট যে ধরেন যে ফন্ট আছে সেটা অটোমেটিক তারা ডিটেক্ট করে নেবে এবং এটা সবচাইতে বেস্ট ওয়ে এই ফর্মটা ফিল আপ করার জন্য। তো এই প্রথম পেজটাতে আপনার তেমন কোনো কিছু ফিল আপ করতে হয় না, জাস্ট দুইটা ইনফরমেশন, একটা হচ্ছে ফোন নাম্বার আর একটা হচ্ছে ইমেল। এই ফোন নাম্বারটা কীভাবে ইয়ে করবেন দেখেন, এই ফোন নাম্বারের বক্সের উপরে মাউসের রাইট বাটনে দুইবার ক্লিক করলে এরকম একটা বক্স আসবে, দেন ফোন নাম্বারটা টাইপ করে ওকে দিয়ে দিবেন। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আপনার ফোন নাম্বারটা এই বক্সের ভিতরে জায়গা হয়ে গেছে। তারপরে চলুন হচ্ছে ইমেল অ্যাড্রেস। ইমেল অ্যাড্রেসের অপশনে আপনি আবার মাউসের রাইট বাটন রাইট বাটনে আপনি ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে আপনার এই বক্সটা আসবে। সরি, আমি একটা ভুলভাবে বলছি, মাউসের আপনি লেফট বাটনে ডাবল ক্লিক করবেন, রাইট বাটনে আপনার দুই আঙ্গুলে যখন মাউসটা ধরবেন তার লেফট যে সাইডটা ওইটা ওইটাতে আপনি ডাবল ক্লিক করলে এই বক্সটা আসবে। তো ডিফল্ট টেক্সট হচ্ছে, যেমন এখানে আমি ইমেল অ্যাড্রেসটা লিখলাম A B C at the rate Gmail dot com, ছোটো হাতের অক্ষরে। আপনি চাইলে এটাতে আবার আপনার আপার কেস করতে পারবেন, মানে এটা বড় হাতের অক্ষরে আপনি অটোমেটিক সিলেক্ট করলে অটোমেটিক এটা বড় হাতের অক্ষরে হয়ে যাবে। অথবা আপনি ক্যাপস লক অন করে কিবোর্ডের যে আপনি পুরো টাইপ করে আপনি এটা সিলেক্ট করতে পারেন। আর কোনোভাবে যদি আপনি একটা ছোটো হাতের অক্ষরে লিখে ফেলেন, তাহলে এই বক্সের ভিতরে আবার আপার কেস সিলেক্ট করলে অটোমেটিক এটা বড় হাতের অক্ষর হয়ে যাবে। তো এই পেজটাতে আর কোনো ইনফরমেশন আপনার ফিল আপ করা লাগবে না, শুধু এই ইমেল আর ফোন নাম্বারটা দিবেন। পরবর্তী পেজে পেজে দেখেন এখানে একটা বক্স আছে যেখানে দেয়া আছে যে আপনি এই ফর্মটা আপনি application applicants will collect the documents from issuing authority, অর্থাৎ আপনি এমবেসি থেকে বা কনসুলেট থেকে আপনি ডকুমেন্টস কালেক্ট করবেন। এটাকে আপনি টিক চিহ্ন দিতে হবে, মানে এখানে একটা সিলেক্ট করতে হবে। ইউরোপিয়ান ইউনিয়ন বা সেনজেন কান্ট্রিগুলো তারা যখন কোনো ফর্ম ফিল আপ করে তারা টিক চিহ্ন ইউজ করে না, তারা ইউজ করে ক্রস চিহ্ন। ক্রস চিহ্ন হচ্ছে মানে আপনি ওই অপশনটা সিলেক্ট করলেন। আমাদের Bangladesh এ আমরা করি হচ্ছি টিক চিহ্ন দিয়ে। তো এখানে দেখুন এই বক্সটার উপরে ডাবল ক্লিক করলে মাউস দিয়ে আপনি এই অপশনটা পাবেন। তো এখানে not check and checked আছে, চেকটার উপর যখন আপনি ক্লিক করবেন চেকটার উপর ক্লিক করে ওকে বা এন্টার মারলে অটোমেটিক এই অপশনটা সিলেক্ট হয়ে যাবে। দেখেন যে এখানে ক্রস চিহ্ন দেখা দেয়া আছে, মানে হচ্ছে আপনি এই অপশনটা সিলেক্ট করছেন। এটা সিলেক্ট করতে হবে, এটা ম্যান্ডেটরি। তারপরে হচ্ছে যে পার্সোনাল ডাটা, পার্সোনাল ডাটাগুলো খুব কেয়ারফুলি ফিল আপ করবেন, কারণ পার্সোনাল ডাটাগুলো আপনার ইনফরমেশন থাকে। পাসপোর্টে যেভাবে আছে ঠিক সেভাবেই ফিল আপ করার চেষ্টা করবেন। তো এখানে দেখুন যে surname from the passport, so surname আপনার পাসপোর্টে যেভাবে আছে সারনেমটা এখানে বসাইয়ে দিবেন। ধরেন এই যে একটা বক্স দেখতে পাচ্ছেন হালকা কালো কালারের, যেটা আমি বলতে পারি অ্যাশ কালারের যে বক্সটা, এটার উপরে আমি আবারও বারবার একই কথা বলতেছি এই কারণে যাতে আপনারা এটা নির্ভুলভাবে ঠিকঠাকভাবে ফিল আপ করতে পারেন। এই বক্সটার উপর মাউজের দুইবার ক্লিক করলেন, দুইবার যখন ক্লিক করবেন এই বক্সটার উপরে অটোমেটিক ওই টেক্সট বক্সটা আসবে। যেমন ধরেন আমি এখন ক্লিক করলাম, এই যে টেক্সট বক্সটা আসলো, যেটা বাই ডিফল্ট টেক্সট। আবারও দেখাচ্ছি, এখানে আমি দুইবার ক্লিক করলাম, এরকমভাবে হালকা সিলেক্ট হচ্ছে, দেখুন একটু ব্লু কালারের। এখানে আমি দুইবার ক্লিক করলাম, তো ডিফল্ট টেক্সট একটা বক্স আছে, এখানে আপনি আপনার নেমটা লিখবেন। এবার ধরেন আপনার নাম হচ্ছে ডেভিড, তা আমি লিখলাম এখানে ডেভিড, স্মল লেটারে লিখছি। আমি যখন text format upper case select করবো অটোমেটিক এটা ক্যাপিটাল ওয়ার্ডে হয়ে যাবে। সিলেক্ট করার পরে ওকে বা এন্টার মারলে এটা অটোমেটিক ওই জায়গায় সুন্দরভাবে ফিট হয়ে বসে যাবে এবং এটা দেখতেও খুব সুন্দর দেখায়। তারপর হচ্ছে আপনার ফোর নেম, ফোর নেমের উপর আবার আমি ক্লিক করলে এই বক্সটা পেলাম। ধরেন আপনার নাম হচ্ছে, ফোর নেম হচ্ছে মিয়া, ডেভিড মিয়া। এখন ফোর নেমের এই অপশনটা অনেকে বুঝেন না আসলে, ফোর নেম আসলে কি, পাসপোর্টে তো ফোর নেম দেওয়া থাকে না, পাসপোর্ট হচ্ছে গিভেন নেম, গিভেন নেমটাই নেমটাই হচ্ছে যে ফোর নেমের জায়গায় বসবে। আর সারনেম পাসপোর্টে যেভাবে আছে সারনেমের জায়গায় সারনেম, আর ফোর নেমের জায়গায় আপনি পাসপোর্ট থেকে গিভেন নেমটা এখানে দিবেন। এখানে আরেকটা অপশন হচ্ছে surname at birth, forename at birth. এই অপশনটা ম্যান্ডেটরি না, অনেকের আসলে দুইটা নাম থাকে, একটা হচ্ছে আপনার নর্মাল নাম আর একটা বাই বার্থ মানে জন্মের সময় একটা নাম থাকে। এগুলা ইউরোপ বা আমেরিকা বা এই সমস্ত দেশে বার্থ নেম বলে একটা আলাদা অপশন থাকে, যেহেতু আমাদের Bangladesh এ এই ধরনের কোনো অপশন নাই। তো এটা আপনারা চাইলে ফিল আপ করতেও পারেন, নাও করতে পারেন। এবং ফিল আপ করলে আপনারা যেটা করতে পারেন যে পাসপোর্টে মানে উপরে যেভাবে ফিল আপ করছেন, যেমন ডেভিড মিয়া, ঠিক একইভাবে বার্থ নেমটা ওইভাবে ফিল আপ করতে পারেন। আবার এটা খালি রাখলেও কোনো সমস্যা না, যেটা খালি রাখলে আপনার Visa রিজেক্ট হয়ে যাবে বা কোনো প্রবলেম হবে এমন কোনো কিছু না। আপনি এটা খালিও রাখতে পারেন, আবার ফিল আপও করতে পারেন। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি ফিল আপ করে দিলাম। তারপর হচ্ছে মাদার্স সারনেম। আপনার আমাদের দেশে ধরেন যে আমাদের মা বাবাদের নাম যেমন থাকে, ধরেন ফাতেমা আক্তার, এখন মায়ের সারনেম আপনারা কীভাবে বের করবেন? লাস্ট নেমটাই হচ্ছে মূলত এখানে ধরেন যে ধরেন কি বলবো আপনার এখানে মাদার্স সারনেম বা ফোর নেম হিসেবে ইউজ করা হয়। যেমন লাস্ট নেমটা হচ্ছে গিভেন নেম হিসেবে ইউজ করা হয়। যেমন গিভেন নেম হচ্ছে আপনার ফাতেমা খাতুন, ঠিক আছে? তো এই লাস্ট নেমটা, সরি লাস্ট নেমটা হচ্ছে সারনেম হিসেবে ইউজ করা হয়। তাহলে আপনি ওই এই খাতুনটা হবে এখানে আগে, মানে সারনেমের জায়গায়, লাস্ট নেমটা হচ্ছে সারনেম হিসেবে ইউজ করা হয়। তো মাদার্স ফোর নেমটা হচ্ছে গিভেন নেম, মানে যেটা হচ্ছে আমরা ডাকি। যেমন কারো নাম হচ্ছে করিম হোসেন, তো হোসেনটা হচ্ছে তার সারনেম, করিমটা হচ্ছে গিভেন নেম। তো অনেকের কনফিউশন থাকে, কারণ অনেকের মায়ের পাসপোর্ট থাকে না, তো সে জানে না কোনটা সারনেম হবে। যেমন আপনার নাম যদি রহিম মিয়া হয়, এখানে আমি ডেভিড মিয়া লিখলাম, ঠিক আছে? এখানে ডেভিড হচ্ছে ওর লাস্ট নেম, তো ডেভিড মিয়া ডেভিড আর কি। তো এই কারণে আমি এভাবে ফিল আপ করছি। এরপর আপনাদের বুঝতে সমস্যা হলে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং আপনার পাসপোর্ট অনুযায়ী ফিল আপ করার ট্রাই করবেন। তারপর হচ্ছে আপনার জেন্ডার, আপনি পুরুষ হলে পুরুষ সিলেক্ট করবেন, মেল সিলেক্ট করবেন, মহিলা হলে ফিমেল সিলেক্ট করবেন। এই বক্সটার উপরে ক্লিক করলেই আগের মতো ফিল আপ করে নিতে পারবেন। চেকড অপশনে ক্লিক করে এন্টার মারলেই এটা সিলেক্ট হয়ে যাবে, ম্যারিশিয়াল স্ট্যাটাস, মেরিট বা আনমেরিড। তারপর হচ্ছে date of birth, date of বার্থের এই বক্সটার উপর ক্লিক করার পরে আপনার প্রথমে হচ্ছে আপনি ইয়ার, প্রথমে জন্মসাল, তারপরে মাস, তারপরে বছর ফিল আপ করবেন। তো প্রথমে আমি বক্সটার উপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই ডিফল্ট ট্যাক্সের এই বক্সটা আসলো। এখানে আমি ধরেন দিয়ে দিলাম টু থাউজেন্ডে জন্ম আমার, তো টু থাউজেন্ড। তারপরে হচ্ছে যে মাস, কোন মাসে জন্মগ্রহণ করছেন, ধরেন জানুয়ারি মাস, তাহলে জিরো ওয়ান। তারপরে কয় তারিখ, ধরেন আপনি এক তারিখে আপনার জন্ম, তাহলে এক দিয়ে এভাবে দিয়ে দিলেন। তারপর হচ্ছে place of birth, place of birth এই কোথায় আপনি জন্মগ্রহণ করছেন এটা আপনার পাসপোর্টেই লেখা আছে। আপনি ঢাকায় হইলে ঢাকা, যেমন আমি ঢাকা দিয়ে দিলাম, এখানে ঢাকা দিয়ে ওকে বা এন্টার মেরে দিলাম। তারপর হচ্ছে কান্ট্রি Bangladesh, যেখানে আপনার সিটিজেনশিপ আছে সেখানে Bangladesh. তারপর হচ্ছে সিটিজেনশিপ আপনার Bangladesh, হ্যাঁ অবশ্যই বাংলাদেশি, অথবা Bangladesh লিখলেও এখানে সমস্যা নাই সিটিজেনশিপ, অথবা বাংলাদেশি লিখলেও সমস্যা নাই। তারপরে হচ্ছে আপনার ন্যাশনালিটি, ন্যাশনালিটি তো অবশ্যই বাংলাদেশি, সেই হিসাবে আপনারা এখানে বাংলাদেশি লিখবেন। তারপর হচ্ছে professional qualification. So educational qualification আপনি কী দেবেন, আপনার হচ্ছে প্রফেশনাল কোয়ালিফিকেশান, আপনি যদি মাস্টার্সের জন্য যান আপনার সর্বশেষ ব্যাচেলর ডিগ্রির কোয়ালিফিকেশানটা এখানে দিবেন। অর্থাৎ আপনি যদি মাস্টার্সের জন্য যান তার মানে আপনার হচ্ছে একটা <clears throat> bachelor degree already আছে, সেটা হচ্ছে হইতে পারে আপনার bachelor of social science, bachelor of arts or bachelor of science. তো আমি এখানে দিয়ে দিচ্ছি, ধরেন আমি মাস্টার্সের জন্য ফিল আপ করতেছি, সেক্ষেত্রে আমি ব্যাচেলর অফ সায়েন্স দিয়ে দিলাম। এখন যদি আপনি ব্যাচেলর করতে যান, আপনার ব্যাচেলর ডিগ্রি নেই, তাহলে আপনি এখানে হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট দিতে পারেন, অথবা শুধু স্টুডেন্ট দিলেও এখানে হবে। তারপরে হচ্ছে এডুকেশনাল অ্যাটেইনমেন্ট, এডুকেশনাল অ্যাটেইনমেন্ট হচ্ছে আপনি আপনার কতটুক আপনার যোগ্যতা আপনার আছে। ধরেন আপনার যদি ব্যাচেলর ডিগ্রি থাকে তাহলে আপনি এখানে টারশিয়ারি সিলেক্ট করবেন, আর যদি আপনার ব্যাচেলর ডিগ্রি না থাকে তাহলে আপনি সেকেন্ডারি সিলেক্ট করবেন। তার মানে হচ্ছে আপনার সেকেন্ডারি এডুকেশন অলরেডি আছে, ঠিক আছে। যদি যারা ব্যাচেলর স্টুডেন্ট ভিসায় অ্যাপ্লাই করতে চাচ্ছেন ব্যাচেলর ডিগ্রির জন্য, তারা সেকেন্ডারি সিলেক্ট করবেন, আর যারা মাস্টার্সের জন্য যাবেন তারা টারশিয়ারি সিলেক্ট করবেন। আর এই জায়গাটায় স্টুডেন্ট দিয়ে দেবেন। Occupation before arriving in Hungary, অবশ্যই আপনি হাঙ্গেরির আসার আগ মুহূর্ত পর্যন্ত আপনার অকুপেশন ছিল স্টুডেন্ট, মানে আপনি স্টুডেন্ট ছিলেন। তো এইখানে আপনি সিলেক্ট করে দিলেন। আমি সেকেন্ডারি টারশিয়ারি দুইটাই সিলেক্ট করে দেখাইলাম। যারা ব্যাচেলর তারা সেকেন্ডারি এবং যারা মাস্টার্স বিষয়ে আসবেন তারা হচ্ছে টারশিয়ারি দিবেন। তারপরে হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার, যে particular of the application passport. তো এখানে পাসপোর্টের ঘরটাতে ডাবল ক্লিক করার পরে আমার পাসপোর্ট নাম্বার দেওয়ার অপশন আসছে, আমি পাসপোর্ট নাম্বার দিয়ে দিলাম। এবং এখানে সব পাসপোর্টের ইনফরমেশন, ধরেন আপনার date of place of issuance, মানে পাসপোর্ট আপনার কোন ডেটে কোথায় ইস্যু হয়েছে, এটা আপনার পাসপোর্টের ডাটা পেজ, যেখানে পাসপোর্ট ইস্যুর তারিখ আপনি এভাবে যে এখানে যেভাবে দেওয়া আছে এইভাবে লেখা দেখবেন যে ডেট অফ ইস্যুয়েন্স। তো পাসপোর্ট থেকে এই ডেটটা নিয়ে নেবেন। তারপরে হচ্ছে প্লেস হচ্ছে নর্মালি সবার পাসপোর্টই ডিআইপি অবলিক দিয়ে ঢাকা লেখা থাকে, ওইটাও আপনি এইভাবেই এখানে ফিল আপ করে দিবেন। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে আপনার ডেট অফ ইস্যুয়েন্সটা ফিল আপ করে দেখাচ্ছি। ধরেন অ্যাজ অ্যান এক্সাম্পল, এটা আমি একটু ব্যাক ডেটে দিলাম, ধরেন এক্সাম্পল হিসাবে ইস্যু হয়েছে ধরেন উনিশশো চুরানব্বই সালে বা কোন মাসে মনে করেন, অথবা উনিশশো আশি সালে মনে করেন হয়েছে, হ্যাঁ জানুয়ারি মাসের ধরেন এক তারিখ, ঠিক আছে। তো এখানে আমি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে অপশন আপনার আপনার এটাকে অর্ডিনারি পাসপোর্ট বা ডিপ্লোম্যাটিক পাসপোর্ট। আমরা যেহেতু স্টুডেন্ট ভিসায় যাচ্ছেন বা আপনারা নর্মাল সবারই অর্ডিনারি পাসপোর্ট থাকে, তো অর্ডিনারি অপশনটাতে আপনি সিলেক্ট করে দিবেন। তারপর ডেট অফ এক্সপায়ারি যেটা আছে এখানে আমি যেটা এখন দেখাইলাম যে এখানে আপনারা ডেট অফ এক্সপায়ারি যেটা একটা ডেট আপনি দিয়ে দিলেন, ঠিক আছে। দেওয়ার পর এখন দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে particular of the applicants place resident Hungary, হাঙ্গেরিতে আপনি কোথায় থাকবেন সেখানকার postal code, postal code as an example ধরেন যে একটা সিটির পোস্টাল কোড আমি জানি, ধরেন এটা ডাবল থ্রি ডাবল জিরো এখানে দিয়ে দিলাম। এবং ওই সিটির নাম ধরেন যে বুদাপেস্ট হইতে পারে বা ইগার হইতে পারে, এটা আমি দিয়ে দিলাম এখানে। তারপর হচ্ছে আপনি কোথায় name of the public place, আপনি কি হোটেলে থাকতেছেন নাকি কারো যায় বাসায় থাকতেছেন বা ডরমিটরি থাকতেছেন, হোস্টেলে থাকতেছেন। স্টুডেন্ট ডরমিটরি হলে স্টুডেন্ট ডরমিটরি লিখবেন। আর ওই এরিয়া স্ট্রিটের নাম মনে করেন যে আমি অ্যাজ অ্যান এক্সাম্পল দিলাম যে সান এরিয়ান্স বা যে কোনো একটা নাম আপনার যেটা লোকালিত স্ট্রিট নাম দিবেন। নাম দেওয়ার পরে স্ট্রিট নাম্বার অপশন আছে, নাম্বার দিয়ে দিবেন। বিল্ডিংয়ে স্টুডেন্ট ডরমিটরি লিখতে পারেন বা ডরমিটরির নাম লিখতে পারেন, আবার টাইপ অফ পাবলিক প্লেস আপনি স্টুডেন্ট ডরমিটরি লিখতে পারেন। অথবা আপনার যদি মানে শিওর না থাকেন যে আপনারা কত তালায় কত নাম্বার ডোর, আপনার অনেকের না অ্যাকোমোডেশন ম্যানেজ হওয়ার পরে ফ্লোর নাম্বার লেখা থাকে যে আপনি এত তালায় থাকবেন বা এত নাম্বার ডোরে থাকবেন, তো এগুলো ফিল আপ করবেন। যদি আপনার এগুলো কোনোটাই না থাকে, জাস্ট আপনার স্ট্রিট অ্যাড্রেস লিখে দিবেন এবং আপনি what type of accommodation, এটা এটা কি স্টুডেন্ট ডরমিটরি নাকি হোটেল নাকি আপনি কোনো আত্মীয়ের বাসায় থাকতেছেন, এরকম অ্যাড্রেসটা দিয়ে দিবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে যেখানে দেখেন এই অপশনটা আছে, এখানে legal title of residence, place of accommodation. আপনি কি এই যে অ্যাকোমোডেশন যেখানে থাকবেন এটার ওনার, নাকি টেন্যান্ট বা সাব টেন্যান্ট বা ফ্যামিলি মেম্বার, অথবা কার্টিসি অফ এডুকেশন, বা আপনি টেম্পোরারি থাকতেছেন, বা আদার স্পেসিফাই, যদি আদার কোনো ইয়ে থাকে তাহলে স্পেসিফিক্যালি আপনি মেনশন করবেন। এখানে সবাই একটা মিস্টেক করে, সেটা হচ্ছে যে মানে আদার্সে দিয়ে স্টুডেন্ট ডরমিটরি লিখে না, আপনি এটা এটা লিখবেন না, আপনি এখানে সিলেক্ট করবেন টেন্যান্ট। আপনি যদি স্টুডেন্ট ডরমিটরিতে উঠেন আপনি তো টেন্যান্ট হিসেবে উঠতেছেন, আপনি ভাড়া দিচ্ছেন না, ভাড়া নিতেছেন না আপনি স্টুডেন্ট ডরমিটরি রুমটা, তাহলে আপনি এখানে টেন্যান্ট বা সাব যেটা অপশন অপশনাল, আপনি টেন্যান্ট অপশনটা সিলেক্ট করবেন। এখানে আদার্স দিয়ে স্টুডেন্ট ডরমিটরি লিখবেন না। তারপর হচ্ছে একটা option condition of full health insurance, আপনার কি ফুল হেলথ ইন্স্যুরেন্স আছে? যেহেতু সবাই স্টুডেন্ট ভিসার জন্য যাচ্ছেন, আপনার হ্যাঁ আপনার অবশ্যই স্টুডেন্ট হেলথ ইন্স্যুরেন্স আছে, আপনি এটা সিলেক্ট করে নেবেন। I have full health insurance এই অপশনটা সিলেক্ট করবেন। এখানে আর কোনো কিছু ইনফরমেশন লাগবে না। তারপরে হচ্ছে conditions for return or onward travel when your legal stay expire, যখন আপনার স্টাডি শেষ হয়ে যাবে বা আপনার যে ডেডলাইন পড়াশোনার, যে এত তারিখ পর্যন্ত আপনার ডিগ্রির কোর্সের মেয়াদ আছে, এর ভিতরে শেষ হয়ে গেলে আপনি কোথায় ব্যাক করবেন। তো এখানে ডেটটা লিখে দেবেন। ধরেন মনে করেন যে তিরিশ বারো দুই হাজার সাতাশে আমার যে আমি ডিগ্রি অর্জন করার জন্য মাস্টার্সে যাব, ওই মাস্টার্স কোর্সটা শেষ হবে আজকে থেকে, এবং এখানে কমা দিয়ে Bangladesh লিখে দিলাম, কারণ হচ্ছে তিরিশ তারিখ শেষ হওয়ার পরে আমি Bangladesh এ ফিরে আসবো, দিয়ে আমি এটা সিলেক্ট করে দিলাম, শেষ। এই যে এইভাবে আসবে। তারপর হচ্ছে by which means of transport, মানে আপনি কিভাবে ব্যাক আসবেন আপনার ওইখানে স্টে করাবেন, আপনার ওইখানকার Visa এক্সপায়ার হয়ে যাওয়ার পরে বা আপনার ওইখানকার যে উদ্দেশ্যে আপনি যাচ্ছেন স্টাডি শেষ হওয়ার পরে আপনি বাই এয়ার লিখে দিবেন যে আপনি এয়ারপ্লেন বা বাই এয়ার দিয়েও দিতে পারেন। তারপর হচ্ছে এখানে do have necessary passport, yes আপনার পাসপোর্ট আছে। Visa নো, নো সিলেক্ট করবেন। টিকিট ইয়েস, আপনি একটা টিকিট রিজার্ভেশন জমা দিতে হবে, তাহলে আপনি টিকিটস দিয়ে ইয়েস দিয়ে দিবেন। ফিনান্সিয়াল ক্যাভারেজ ইয়েস দিবেন এবং অ্যামাউন্টটা লিখে দিবেন। এমন অ্যামাউন্টটা হচ্ছে আপনি যখন আপনার বাবা যদি বা আপনার মা বা ভাই বোন যেই আপনাকে স্পন্সর করে, স্পন্সর করার সময় আপনার যে স্পন্সরশিপ ডিক্লারেশন ফর্ম দিচ্ছে সেখানে অ্যামাউন্টটা লেখা আছে বাংলাদেশি টাকা এবং ইউরোর সমপরিমাণ টাকা, ওই ইউরোর সমপরিমাণ ইয়েটাই আপনারা এখানে লিখে দেবেন ইউআর দিয়ে, পুরো অ্যামাউন্টটা লেখার পরে ইউআর দিয়ে লিখে দেবেন, ঠিক আছে। তো অথবা বিডিটি লিখলে বিডিটি লিখে দেবেন পাশে। তো এই অ্যামাউন্টটা দেওয়ার পরে ধরেন আমার আছে বিশ হাজার ইউরো, ঠিক আছে, আমি বিশ হাজার দিয়ে আপনি ইউআর দিয়ে দিলাম, তাহলে হচ্ছে আমার এখানে ফিনান্সিয়াল অ্যামাউন্টটা হয়ে গেল।
তারপরে যে অপশনটা হচ্ছে আপনার applicants dependent spouse, child or parents। আপনি যখন Visa নিয়ে যাচ্ছেন, আপনার উপর কি আপনার মা বাবা বা আপনার স্পাউস যদি থাকে অথবা আপনার সন্তান, তারা কি আপনার উপর ডিপেন্ডেন্ট কিনা। যদি ডিপেন্ডেন্ট থাকে তাহলে এখানে সব ফিল আপ করতে হবে যে কতজন ডিপেন্ডেন্ট আছে। যেমন রিলেশনশিপ জন্য আপনার যদি ওয়াইফ হয় তাহলে ওয়াইফ, হাজব্যান্ড হলে husband, relationship husband, date of birth, তারপরে হচ্ছে লিগ্যাল টাইটেল অফ রেসিডেন্স, মানে তাদের legal title, residence legal title কী, যদি ইউএতে থাকে Visa বা সিটিজেনশিপ বা you national residence card বা আদার্স থাকলে, যেমন বাংলাদেশি হলে বাংলাদেশি বা এরকম কোনো অপশন। তো নর্মালি যারা স্টুডেন্ট ভিসায় যায় এই ছয় নম্বরের অপশনটা কোনো কিছু ফিল আপ করতে হয় না, এটা জাস্ট খালি রাখবেন। তারপরে হচ্ছে আদার্স ডিটেল, আদার্স ডিটেলসে যাবেন, এই জায়গায় কোনো কিছু আর ফিল আপ করতে হবে না। ছয় নাম্বার যে অপশনটা, ছয় নাম্বারের নিচে যে বক্সগুলো আছে এগুলো কোনো কিছুতে হাত দেওয়ার দরকার নাই, ডিরেক্ট আপনি সাত নম্বরে যাবেন। সাত নম্বরে হচ্ছে permanent habitual place of residence, মানে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস। ধরেন আপনার এখানে আপনি আপনার দেশের নাম, আপনি কোথায় থাকেন।
তো এখানে আপনার হচ্ছে অ্যাড্রেস, আপনার পার্মানেন্ট অ্যাড্রেস যেটা এখানে আপনি ফিল আপ করবেন, মানে পাসপোর্টে যেভাবে দেওয়া আছে সেভাবে ফিল আপ করবেন, তাহলে আর ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। যতটুকু দেওয়া আছে ঠিক ততটুকু দিবেন। এখানে ইন ডিটেলস দেওয়ার দরকার নেই, অমুক বাড়ি অমুক, মানে পাসপোর্টে যেভাবে আছে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা ঠিক সেভাবে আপনারা এখানে দেওয়ার ট্রাই করবেন। তো এটা ফিল আপ করার পরে আমি আবার এন্টার মেরে দিব বা ওকেতে ক্লিক করবো, দেন এটা সুন্দরভাবে এখানে ফিল আপ হয়ে যাবে, ঠিক আছে। দেন এখানে হচ্ছে যে আপনার are you holder valid residence permit in another Schengen country, আপনার যদি অন্যান্য দেশের রেসিডেন্স পারমিট আছে কিনা, তো এখানে আপনি নো দিবেন। যাদের আছে তারা ইয়েস দিবে, যারা ইউরোপিয়ান কান্ট্রি থেকে অ্যাপ্লাই করবে তাদের ক্ষেত্রে জন্য হচ্ছে ইয়েস আর কি। তারপরে যদি Bangladesh থেকে অ্যাপ্লাই করবেন সো আপনি এখানে নো দিবেন। সো যদি থাকে ইয়েস হইলে এখানে বাদ বাকি যে কি টাইপ বা কি নাম্বার এখানে দিবেন। তো এই ইনফরমেশনগুলো অনেকে শেয়ার করে না, সো এখানে আমি ইন ডিটেলস বলে দিচ্ছি যে কারা ইয়েস দিবে কারা নো দিবে। নো দিবে হচ্ছে যারা Bangladesh থেকে অ্যাপ্লাই করবে তারা। তারপরে হচ্ছে have you had rejected application for the residence permit before, মানে আপনার আগে কোনো রিজেকশন আছে কিনা রেসিডেন্স পারমিটের জন্য, Hungary, রোমানিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া বা জার্মানি, অস্ট্রেলিয়া, ইতালি, মানে যে কোনো দেশেরই আর কি কোনো রিজেকশন, রেসিডেন্স পারমিটের কোনো রিজেকশন আছে কিনা, ইয়েস থাকলে ইয়েস সিলেক্ট করবেন, নো থাকলে নো। তো এখানে আপনি অনেস্ট হওয়ার ট্রাই করবেন। এখানে অনেকে ইয়েস দিয়ে এমবাসি ফেস করেন, বাট সেনজেন কান্ট্রিগুলো বা ইউরোপিয়ান কান্ট্রিগুলো তাদের এসআইএস ডাটা শেয়ার করে। অনেক সময় আপনি নো দিলে ভুল ইনফরমেশন দিলেও তারা জানতে পারে, তখন ফলস ইনফরমেশন দেওয়ার জন্য আপনার Visa আগে থেকে রিফিউজ হয়ে যেতে পারে। বাদ বাকি যে পয়েন্টগুলো আছে এগুলো সব আপনারা নো দেবেন। এখানে হচ্ছে আপনার এগেনস্টে কোনো মামলা আছে কিনা, কোনো ক্রাইমের জন্য কনভিক্টেড কিনা, এইচআইভি এইডস বা কোনো ছোঁয়াচে রোগ আছে কিনা, এই রোগ বিষয় আর কি। তো এগুলো সব বাই ডিফল্ট সব নো দিয়ে দিবেন। দেন হচ্ছে এবার লাস্ট অপশন যেটা হচ্ছে, এখানে আপনি দেখেন আপনার মানে কোনো মাইনর চিলড্রেন বা আপনার সাথে কেউ ট্রাভেল করবে কিনা, যে মাইনর অপ্রাপ্তবয়স্ক মানে অল্প বয়স, ধরেন আপনার বাচ্চা, ঠিক আছে, যে যার বয়স খুবই কম, খুবই ইয়াং, ধরেন এক বছর বা দেড় বছর, ছয় মাস বা সাত মাস এরকম থাকলে আপনি এখানে দিবেন, সিলেক্ট করবেন। এবং এখানে একটা অপশন দেওয়া আছে, যদি আপনি ট্রাভেল করে আপনার সাথে তাহলে আপনার আলাদা করে আরেকটা অ্যাপেন্ডিক্স ফর্ম জমা দিতে হবে, ঠিক আছে। সো আপনি এখানে নো দিবেন না থাকলে। তো তারপরে হচ্ছে এখানে অনেকে নয় নম্বর যে অপশনটা, plan duration study and reason, এখানে অনেকে ভুল করে, এখানে অনেকে দিয়ে দেয় হচ্ছে স্টাডি অ্যান্ড ডিউরেশনটাও দিয়ে দেয় এখানে লিখে, বাট এখানে কোনো ইনফরমেশন দেওয়ার জন্য কোনো বক্স নাই, কোনো কোনো কিছু নাই, সে শুধু শুধু আপনার এখানে কোনো কিছুই লিখবেন না। নয় নম্বরের এই বক্সটাতে কিছুই লিখবেন না। এর নিচে নয় নম্বর মানে হচ্ছে এর নিচে সব ইনফরমেশন দেওয়া আছে যে আপনি এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তো যারা স্টুডেন্ট ভিসা যাবেন তারা হচ্ছে পার্সুইং স্টাডিজ আর স্টুডেন্ট মোবিলিটি এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। আর until when you are applying for residence permit যে দেওয়া আছে যেটা, এটা আপনি এখানে আপনি লিখবেন, ঠিক আছে, যে টু থাউজেন্ড টোয়েন্টি সেভেন বা মাস বা ইয়ার, এখানে যে বক্সগুলো আছে উপরে এখানে আপনারা লিখবেন আনটিল এই অপশনটাতে। নয় নম্বরে যে বরাবর লিখবেন না, নিচেরটাই লিখবেন। তো পরে চেক দিবেন হচ্ছে যারা স্টুডেন্ট ভিসা তারা student pursuing studies and student mobility appendix nine point thirteen, ঠিক আছে, এটাই ক্লিক করবেন। বাদ বাকিগুলো হচ্ছে যে কেউ যদি ওয়ার্ক পারমিট বা মেডিকেল ইস্যুস বা কোনো কোনো ইস্যু বা বাকি তারা আছে অন্যগুলো সিলেক্ট করবেন। সো আপনি যখন pursuing studies or student mobility select করবেন, এখানে লেখা আছে তখন appendix number nine point thirteen. So এখানে দশ নম্বর একটা অপশন আছে দেখেন, I hereby declare that all that are indicated in this application and the appendix, uh, uh, so এটার সাথে যদি আপনি অ্যাপেন্ডিক্স স্টাডি অ্যাপেন্ডিক্স যেটা আছে স্টাডি অ্যানেক্স বলে নাইন পয়েন্ট থার্টিন একটা ফর্ম আছে, এটা দিবেন। সেহেতু এখানে এই বক্সটাতে আপনারা নাইন পয়েন্ট থার্টিন লিখে দিবেন। অনেকে এটা খালি রাখে, সো এটা ওয়াইজ ডিসিশন হচ্ছে এখানে লিখে দিবেন, কারণ আপনি pursuing studies and student mobility এখানে দেখেন ব্র্যাকেটে দেওয়া আছে নাইন পয়েন্ট থার্টিন, ঠিক আছে। সো আপনি এখানে নাইন পয়েন্ট থার্টিন দিবেন যেটা আপনি এটার সাথে এনক্লোজ করতেছেন। সো এটা লিখে দেওয়ার পরে এখানে ডেটটা খালি রাখবেন, ডেটটা হাতে বসাবেন, সিগনেচারটা হাতে দিবেন, ঠিক আছে। এবং এগারো নম্বর অপশনটা হচ্ছে আপনি আপনি আন্ডারটেক দিতেছেন যে আপনি ভলেন্টিয়ারি ডিপার্চার, আপনার যখন ভিসা এক্সপায়ার্ড হয়ে যাবে আপনাকে আপনি দেশে আসবেন, এরকম একটা এই মর্মে আপনি ডিক্লারেশন দিচ্ছেন। তো এখানে সাইন দিবেন, আর হচ্ছে ডেট নিচে দেওয়া আছে, যে ডেটটা আপনি প্রিন্ট করার পরে দিবেন, ডিজিটাল কোনো সাইন দিবেন না যে আপলোড করে দিয়ে দিই, এটা প্রিন্ট করার পরে সাইন আর ডেটটা দিবেন। বারো নম্বর পয়েন্টটাতে নিচের যে দেখেন বারো নম্বর পয়েন্টটা, এটাতে কোনো কিছুই করার দরকার নেই।
তারপরে অনেকে এখানে দিতে চায় যে এখানে যেটা খালি জায়গা আছে যে এখানে আপনি Bangladesh দিয়ে দেয় অনেকে, বা the state of my citizenship, মানে আপনি ব্যাক করবেন। এখানে পয়েন্ট দিয়ে দেওয়া আছে বারো নম্বরে, এটা হচ্ছে employment permit, guest worker as well as national card যারা তাদের, ঠিক আছে। এখানে স্টুডেন্ট বা এরকম কোনো কিছু মেনশন করা নাই, সো এটা আপনি এমটি রাখতে পারেন, এটা দিতে হবে এমন কোনো কিছু না, ঠিক আছে। তো এরপরে হচ্ছে বাদ বাকি যেগুলো আছে সব খালি, আবার এখানে আর কোনো কিছু দিতে হবে না। এখানে জাস্ট তারপর আপনি যদি চাইলে যে বারো নম্বরে যে the state of my citizenship, এটা ক্লিক করে রাখতে পারেন আর কি, এটা দিলেও যে না দিলেও কোনো সমস্যা না। আর বাদ বাকি ইনফরমেশন আর কোনো কিছু দিতে হবে না। এই হচ্ছে whole residence permit form. So আপনাদের আর কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, কোনো প্রবলেম ফেস করলে। এটা ফিল আপ করার পরে আপনারা আঠা দিয়ে এখানে ছবি লাগিয়ে দিবেন উপরে এবং সাইন দিয়ে দিয়ে জমা দিয়ে দিবেন। তো এটার সাথে হচ্ছে আমি study annex nine point thirteen যেটা আছে বা স্টাডি অ্যাপেন্ডিক্স, এটা কীভাবে ফিল আপ করতে হয় এটারও আরেকটা ভিডিও আপনাদের দিয়ে দিব, আপনারা সেটা পেয়ে যাবেন। সো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।